এশ কোরানের ছায়া তলে সবেতে হই এশ কোরানের ছায়া তলে সবেতে হই এশ আল্লাহ অনুগত হই এশ কোরানের ছায়া তলে সবেতে হই এশ কোরানের ছায়া তলে সবেতে হই এশ আল্লাহর গুণ করি এসো তারি পথে জীবন করি এসো আল্লাহর গুন করি এসো তারি পথে অল্লার নাম নিলে তাতে যদি সুখ মিলে আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে কেন সেই নাম থেকে দূরে সরে রই কেন সেই নাম থেকে দূরে সরে রই ইসু কোরানের ছায়া তোলে সববেত হই ইস্যু কোরানের ছায়া তলে সববেত হই এসো আল্লা সুলের অনুগত হই ইস্যু কোরানের ছায়া তলে সববেত হই এই কোরানের ছায়া তলে সে কত লোক প্রাণ দিলো এই কোরানের ছায়া তোলে কত লোক প্রাণ দিলো কোরানের কোরনের ছায়া তোলে পথ যদি মিলে কোরানের ছায়া তোলে পথ যদি মিলে কেন সেই পথ ছেড়ে ভুল পথে রয় কেন সেই পথ ছেড়ে ভুল পথেরই এসো কোরানের ছায়া তোলে শববেত হই এসো কোরানের ছায়া তোলে সববেত হই এসো আল্লাহ রাসুলের অনুগত হই এসো কোরানের ছায়া তোলে সমবেত হই শু কৌরানের ছায়া তলে সমবেত